Hello everyone, welcome to Exam Guruji. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইন্টারভিউ সম্পর্কে, অর্থাৎ SLST interview সামনে আসতে চলেছে। সেই ইন্টারভিউয়ে যে কমন 10টি কোশ্চেন আপনাকে বাড়ি থেকে প্রিপেয়ার হয়ে যেতেই হবে, সেই 10টি কোশ্চেন সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। খুব তাড়াতাড়ি ভিডিওটি শেষ করে দেবো, তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভিডিও ভালো লাগলে আমাদের এই ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। তো চলুন শুরু করা যাক। দেখুন,
এখনও পর্যন্ত আপনারা যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো এই লাল বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই বেল বাটনে দাবান, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
দেখুন, প্রথম কোশ্চেন, আপনার নিজের সম্পর্কে সংক্ষেপে কিছু বলুন। দেখুন, আপনার নিজের সম্পর্কে বলা আপনাকে শিখতে হবে যে আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন, বাবার পরিচয়, আপনি কোন জেলায় থাকেন, আপনি কী করতেন, এই সমস্ত কিছু, আপনার ভালো দিকগুলো। দেখুন, খারাপ দিক সম্পর্কে কখনোই বলবেন না। খারাপ দিক সম্পর্কে যদি আলোচনার মধ্যে ওঠে, অর্থাৎ আপনার কাছে জিজ্ঞাসা করা হয় যে আপনার মধ্যে খারাপ গুণগুলি বলুন, তো এমন কিছু গুণ বলবেন যেগুলো আপনার চাকরির সাথে রিলেটেড না, ঠিক আছে, অর্থাৎ আপনার শিক্ষকতার সাথে রিলেটেড না, এমন কিছু গুণ আপনি বলবেন, ঠিক আছে। তাহলে টিচারের ইমপ্রেশনও খারাপ হবে না, আর এটাও বুঝতে পারবেন যে আপনি মিথ্যা কথা বলছেন না, ঠিক আছে। নাম্বার 2, আপনার জেলা সম্পর্কে কী কী জানা আছে, অর্থাৎ আপনার জেলা সম্পর্কে আপনার কাছে প্রশ্ন করবেই করবে। তো আপনার জেলা সম্পর্কে যতটা পারবেন জেনে যান, জেলার প্রতিষ্ঠাতা, কবে প্রতিষ্ঠা হয়েছে, কবে জেলাটি তৈরি হয়েছে, কে নামকরণ করেছে, কোথা থেকে নামটি এসছে, জেলায় কী কী বিখ্যাত, এই সমস্ত জিনিস আপনাকে জেনে যেতে হবে, ঠিক আছে। তো এটা থাকলো জেলা সম্পর্কে। এবার আপনি এই চাকরি কেন করতে চান? দেখুন, এইটি সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। এই চাকরি আপনি কেন করতে চান? আপনি তো অন্য চাকরিও করতে পারতেন, আপনি WBCS হতে পারতেন, আপনি স্টাফ সিলেকশন কমিশনে যেতে পারতেন, আপনি এই চাকরি কেন করতে চান? তো এটি সবথেকে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটির জন্য নিজে নিজেভাবে প্রস্তুতি নিয়ে যান, এটা আমার বলার কোনো কিছু নেই, ঠিক আছে। তারপরে কোশ্চেন, আপনি নিজেকে এই চাকরির জন্য কেন যোগ্য বলে মনে করেন? দেখুন, আপনাকে এই চাকরির জন্য যোগ্য বলে মনে করেন আপনি, সেটা আপনাকে প্রমাণ করতে হবে, অর্থাৎ আপনাকে এমনভাবে কথার উত্তর দিতে হবে যাতে যে বোর্ড প্রার্থীরা যিনি থাকবেন, বোর্ড কর্তারা, ওনারা যাতে ইমপ্রেসড হয়ে যান, এমনভাবে আপনাকে উত্তর দিতে হবে, ঠিক আছে। এবার একটি কমন বিষয়ের উপর কোশ্চেন, সেটা হচ্ছে আপনি আজকের সংবাদপত্র পড়েছেন, অর্থাৎ আজকের নিউজ পেপার কি আপনি পড়েছেন? এটা সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবেই করবে, কারণ নিউজ পেপার থেকে কিছু না কিছু কোশ্চেন জানতে চাইবে। অর্থাৎ আজকে নিউজ পেপার পড়েছেন বলে আজকের বিষয়ে জানতে চাইবে এমন কোনো ব্যাপার নেই, আজকেরটা নাও জানতে পারে, গত কিছুদিন ধরে কিছু সাম্প্রতিক ঘটনাবলী ঘটছে সেই সমস্ত বিষয়ে জানতে চাইবে, ঠিক আছে। তো এই জিনিসগুলি দেখে যান, নিউজ পেপার এখন থেকে পড়া শুরু করে দিন, ঠিক আছে। তারপরে পরের কোশ্চেন সেটা হচ্ছে আপনাকে নিজের বিষয়ের উপর জ্ঞান এবং সংশ্লিষ্ট সিলেবাস সম্পর্কে জ্ঞান থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনার নিজের বিষয়ের উপর জ্ঞান, অর্থাৎ কি বলবো যে আপনি আপনার নিজের বিষয়ের উপর জ্ঞান রাখুন। আপনার যে সাবজেক্ট হলো ধরুন বাংলা কিংবা ইতিহাস কিংবা সায়েন্সের কোনো সাবজেক্ট, ম্যাথ, তো আপনার বিষয়ের উপর জ্ঞান রাখুন এবং সংশ্লিষ্ট শ্রেণীর সিলেবাস, অর্থাৎ আপনি যদি নবম দশম শ্রেণীর জন্য কোয়ালিফাই করে থাকেন তখন 9 10-এর সিলেবাসে কী আছে, কী কী বই আছে, কী কী সিলেবাসে কী কী আছে, এই সম্পর্কে আপনি জেনে রাখুন। এবং আপনি যদি 11-12-এর জন্য কোয়ালিফাই করে থাকেন তো এই 11-12-এ কী কী আছে ক্লাসে, ওই সিলেবাসে, আপনার সাবজেক্টের সিলেবাসে, তো এটি অবশ্যই জেনে রাখুন, ঠিক আছে? এরপরে আসবো, আপনাকে যদি অন্য কোনো জেলায় পোস্টিং দেওয়া হয় তাহলে আপনি যাবেন? অর্থাৎ আপনাকে যদি অন্য কোনো জেলায় পোস্টিং দেওয়া হয়, এরকম কোশ্চেন করতে পারে, কারণ আপনি এটা SLST-র পরীক্ষা, ঠিক আছে? তো পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং হতে পারে আপনার। তো এই ব্যাপারে আপনাকে অবশ্যই প্রিপেয়ার হয়ে থাকতে হবে যে না, আমি অন্যান্য জেলায় আমাকে যদি পোস্টিং দেওয়া হয় তাহলে আমি অবশ্যই করব, ঠিক আছে? এই জিনিসটি আশ্বস্ত হতে হবে। দেখুন, এরপর আরও তিনটি কোশ্চেন আছে ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটি হচ্ছে বিভিন্ন শ্রেণীর যে সিলেবাসের ফেরবদল ও পঠন পদ্ধতি পরিবর্তন হলো তাতে আপনার কি মতামত? অর্থাৎ সিলেবাস চেঞ্জ হয়েছে, গত কিছুদিন ধরে আমরা দেখছি সিলেবাস পরিবর্তন হচ্ছে, বিভিন্ন শ্রেণীর সিলেবাস পরিবর্তন হচ্ছে, তার প্যাটার্ন পরিবর্তন হচ্ছে, পরীক্ষার স্টাইল পরিবর্তন হচ্ছে। তো এই সম্পর্কে আপনাকে অবশ্যই জ্ঞান রেখে যেতে হবে, ঠিক আছে? তো এই সম্পর্কে অবশ্যই জ্ঞান রাখুন এবং পরীক্ষা হলে উপস্থিত হন। জ্ঞান না রাখলে আপনি অ্যান্সার করতে পারবেন না, ঠিক আছে? এরপরে আসছি, সম্প্রতি দেশে যে নোটবন্দি হয়েছে তার কারণে কি কি সুবিধা এবং অসুবিধা হয়েছে সেই সম্পর্কে আপনি কিছু বলুন। অর্থাৎ নোটবন্দি আমাদের দেশে এখন কিছুদিন আগে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা এবং দেশে অর্থনীতিতে সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন। তো এটা সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করতেই পারে। দেখুন, কোনো রাজনৈতিক ব্যাপার টানবেন না এখানে, আপনি আপনার সুবিধা এবং অসুবিধাগুলো বলুন, আপনার চোখে যেগুলো সুবিধা মনে হচ্ছে সেগুলো বলুন এবং অসুবিধাগুলো বলুন। তো দেখুন, লাস্ট কোশ্চেন, যে আপনি কি শিক্ষকতার আগে, অর্থাৎ এই চাকরিতে ইন্টারভিউ দিতে আসার আগে কি টিউশনি করতেন? আর যদি করতেন তাহলে এটি কি চাকরির পরেও কি কন্টিনিউ রাখবেন? তো এইটি সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখুন, এই কোশ্চেনের উত্তর আপনাকে ভালোভাবে দিতে হবে। দেখুন, আপনাকে বলতে হবে যে না, আগে আমি আমার খরচ চালানোর জন্য টিউশনি করতাম এবং অভিজ্ঞতা বাড়ানোর জন্য টিউশনি করতাম, এবং চাকরির পরে আমি টিউশনি কন্টিনিউ করব না, তবে কিছু দুস্থ এবং গরিব ছেলেমেয়েদের জন্য আমি ফ্রিতে তাদেরকে পরিষেবা দেব এবং আমার 100% আমি স্কুলে দেবো যদি আমি এই চাকরির জন্য মানে অর্থাৎ আমি যদি এই চাকরি পেয়ে থাকি, ঠিক আছে। এইভাবে বলে লাস্টে ধন্যবাদ বলে আপনাকে যখন আসতে বলা হবে তখন আপনি ধন্যবাদ বলে বেরিয়ে চলে আসবেন, ঠিক আছে। এই জিনিসগুলো মাথায় রাখুন, অবশ্যই দেখবেন এই 10টি কোশ্চেনের মধ্যে আশা করি 6টি থেকে 7টি কোশ্চেন আপনাকে ধরবেই, কারণ সবার আলাদা আলাদা কোশ্চেন ধরে। তবে এই 10টি কোশ্চেনের মধ্যে সবসময় কমন থাকে পরীক্ষা হলে, তো এই 10টি কোশ্চেন অবশ্যই মাথায় রেখে যাবেন, ঠিক আছে। ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাবেন। ইন্টারভিউ বোর্ডের সদস্যদের কাছে যেন কখনো এটা আর্টিফিশিয়াল মনে না হয়, অর্থাৎ কাল্পনিক যেন মনে না হয়, মানে আপনার বানানো যেন এটা মনে না হয়, এটা যেন সব কিছু রিয়েল মনে হয়, ঠিক আছে। তো এইভাবে যাবেন, দেখবেন আপনি অবশ্যই ইন্টারভিউ ক্র্যাক করতে পারছেন। আর এছাড়াও ইন্টারভিউ সংক্রান্ত যদি অন্য কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে ক্লিক করুন। অন্য কোনো বিষয়ভিত্তিক যদি আমাদের আপনারা যদি বলেন যে বিষয়ভিত্তিক ইন্টারভিউয়ের কোনো ভিডিও তৈরি করতে, তাহলেও আমরা ভাবনা চিন্তা করে দেখব। আপনি কমেন্ট বক্সে ক্লিক করুন, কমেন্ট বক্সে লিখুন, তাহলে আমরা আপনাদের পর্যন্ত পৌঁছে যেতে পারবো। So thank you for watching this video.